নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এই গরমের দিনে লাউয়ের এই নিরামিষ রেসিপি একবার বানিয়ে খান। রেসিপিটা খেতে কিন্তু একদমই অন্যরকম স্বাদের হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ভাত বলুন বা রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই এক লাউয়ের রেসিপি দিয়ে আপনারা খেয়ে নিতে পারবেন। রেসিপিটা বানানো খুবই সহজ, হাতের কাছে থাকা অল্প উপকরণেই রেসিপিটা খুব সহজে আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সবার প্রথমে লাউ রান্নার জন্য লাউয়ের খোসা ছাড়িয়ে লাউটাকে ধুয়ে নিয়ে লাউটাকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। রান্নার জন্য লাউটাকে কিন্তু অবশ্যই বেশ কচি দেখে লাউ নিতে হবে। এবার রান্নাটা শুরু করব। সবার প্রথমে পরিমাণ মতন তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে কয়েকটা বিউলির ডালের বড়ি বেশ একটু লাল করে ভেজে নেব। বড়িগুলো বেশ লাল করে ভেজে নেওয়ার পর এবার ভেজে নেওয়া বড়িগুলোকে তুলে নিতে হবে। লাউতে দেওয়ার জন্য আমি এখানে আলু আগে থেকে কেটে নিয়েছি। ঠিক এই রকম একটু ছোট টুকরো করে আলুগুলোকে কেটে নিয়েছি। সেক্ষেত্রে আলুটা লাউ রান্নার সময় খুব তাড়াতাড়ি গলে যাবে আর এটা লাউয়ের সাথে ভালো করে মিশবেও। সেক্ষেত্রে রান্নাটা করতেও সুবিধা হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আলুটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। আলুটা মোটামুটি ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে আমরা তুলে নেব। এবার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। প্রথমে ফোড়নে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে আমরা একটু ভেজে নেব। এবার আমরা আরও একটু ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি অল্প করে একটু গোটা জিরে আর তার সাথে পাঁচ ফোড়ন। এবার এই গোটা জিরে আজ পাঁচ ফোড়নটাকে আমাদের হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু এটাকে ভাজা চলবে না, সেক্ষেত্রে এর সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটা কেটে নেওয়া টমেটো, এক চিমটি লবণ দিচ্ছি যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার টমেটো নরম হয়ে আসা অবধি আমরা টমেটোটাকে হালকা করে একটু এরকম তেলের ওপর নাড়াচাড়া করে নেব। টমেটোটা মোটামুটি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ভিজিয়ে নেওয়া ছোলা। ছোলাটাকেও একই সাথে আমরা টমেটোর সাথে একটু নাড়াচাড়া করে রান্না করব, যাতে করে ছোলাটাও একটু ভাজা হয় আর একটু নরম হয়ে যায়।
মিনিট দুয়েক একটু এরকম আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া লাউ। এবার লাউটাকে এই সমস্ত কিছুর সাথে ভালো করে নাড়াচাড়া করে আমাদের কিছুক্ষণ রান্না করতে হবে। লাউটাকে আমি একটু নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দেব আর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। ঢাকা দিয়ে আমি লাউটাকে একটু রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিয়েছি। লাউটা কিন্তু একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এতে করে লাউয়ের কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রোজেন মটরশুঁটি। চাইলে আপনারা মটরশুঁটিটা স্কিপও কিন্তু করতে পারেন। আমার কাছে ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেক্ষেত্রে আমি দিচ্ছি। সে এটা দিলে কিন্তু রান্নাটা খেতে আরও বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি এখানে ভেজে নেওয়া আলুগুলো, তার সাথে স্বাদ মতন লবণ দেব। দেব এখানে হাফ চা চামচ মতন আদা বাটা, তার সাথে কিছু গুঁড়ো মশলা দেব, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই অল্প একটু জল দিচ্ছি, যাতে করে গুঁড়ো মশলাগুলো আমাদের কষাতে সুবিধা হয়। এবার এই সমস্ত মশলাগুলোকে দিয়ে আমরা লাউয়ের সাথে ভালো করে একটু কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মশলা দিয়ে লাউয়ের সাথে এরকম নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমরা একটা ঢাকা দিয়ে দেব আর একদম কম আঁচে রেখে লাউটাকে আরও কিছুক্ষণ রান্না করব। রান্না কিন্তু এখনও আমাদের শেষ হয়নি, এর মধ্যে আরও কিছু উপকরণ মেশাবো, তাই রান্নাটা পুরো না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। লাউটা দেখুন মোটামুটি সেদ্ধ হয়েছে, এখনও কিন্তু লাউ আলু এগুলো সেদ্ধ হতে বেশ বাকি আছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব স্বাদ মতো মিষ্টি। লাউটা যখন এই রকম হাফ সেদ্ধ হবে তখনই কিন্তু আমাদের মিষ্টিটাকে দিতে হবে, না হলে লাউটা কিন্তু প্রথমে মিষ্টি দিয়ে দিলে সেদ্ধ হতে চাইবে না। যেহেতু লাউটা এখনও একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি খুবই সামান্য করে একটু জল দিচ্ছি যাতে লাউটা ভালো করে সেদ্ধ হয়। যদি আপনারা লাউ রান্নার সময় অনেকটা পরিমাণ জল বের হয় সেক্ষেত্রে কিন্তু জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আবারও ঢাকা দিয়ে রান্না করছি।
পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। মনে হচ্ছে লাউ, আলু এগুলো সমস্তই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে মিশিয়ে দেব ভেজে নেওয়া বড়িগুলো। তবে বড়িগুলোকে কিন্তু এই রকম হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে হবে। তার সাথে এর মধ্যে মিশিয়ে দেব বেশ খানিকটা ঘি। তবে ঘিয়ের পরিমাণটা আপনারা এখানে বাড়িয়েও দিতে পারেন, সেক্ষেত্রে এটা কিন্তু আপনাদের নিজেদের ওপর নির্ভর করছে কতটা ঘি আপনারা এখানে মেশাবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে লাউটাকে আরও কিছুক্ষণ রান্না করব, যাতে লাউয়ের মধ্যে থাকা এই জলজলে ভাবটা আরেকটু কমে যায় আর লাউটা বেশ একটু মাখো মাখো হয়। দেখুন, লাউটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, লাউ আমাদের একদম রেডি। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাত বলুন বা রুটি বলুন বা পরোটা, সব কিছুর সাথেই কিন্তু লাউয়ের রেসিপিটা আপনারা খেতে পারেন। এই রেসিপিটা খেতে কিন্তু বেশ একটু অন্যরকম স্বাদের হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু গরমকালে লাউ খাওয়া খুবই ভালো, লাউ ঠান্ডা সবজি, তাই লাউয়ের এই রেসিপিটা আপনারা অনায়াসেই কিন্তু যে কোনো দিন যে কোনো সময় একবার বানিয়ে খেতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই নিরামিষ লাউয়ের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।